পয়েন্ট টেবিল উলট পালট বরিশালের দাপট, হেরেও যে সমীকরণে প্লে অফে খেলবে খুলনা টাইগার্স। চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তায় খুলনা টাইগার্সকে এ কেমন করে কাঁদিয়ে হারালো ফরচুন বরিশাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্লে অফে যেতে আজকের ম্যাচটা জয়ের কোনো বিকল্পই ছিল না খুলনা টাইগার্সের। এমন সমীকরণে ফরচুন বরিশালের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল খুলনা টাইগার্স, যেখানে মোহাম্মদ নাইম শেখের একান্ন রান, আফিফ হোসেন ধ্রুবর বত্রিশ, যার ফলে ফরচুন বরিশালকে একশো আটাশি রানের ভালো একটা স্কোরিং টার্গেট দিয়েছিল খুলনা টাইগার্স। জবাবে ব্যাটিং করতে নেমে এগারো রানে সাজঘরে ফিরলেন তৌহিদ হৃদয়। এরপরে অনবদ্য অবিশ্বাস্য জুটি গড়লেন tamimiqbal এবং dawid malan। ওভার প্রতি তুলতে থাকেন দশ রান। স্কোরবোর্ডে তখন ফরচুন বরিশালের রান যখন একশো দুই, তখনই ব্যক্তিগত সাতাশ রানে ফিরলেন tamimiqbal। এর আগে অবশ্য দ্রুত ফিফটির দেখা পেয়েছিলেন ডেভিড মালান। দলীয় একশো একুশ রানের মাথায় সাজঘরে ফিরলেন ডেভিড মালান। খেলে গিয়েছিলেন তেষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস। তবে এরপরই মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত ব্যাটিং, যার ফলে শেষ মুহূর্তে জমে উঠল ম্যাচ। কিন্তু দুর্ভাগ্যবশত চব্বিশ রানে রান আউটে কাটা পড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওই একই ওভারে মাহমুদুল্লাহকে আউট করে বেশিক্ষণ টিকতে পারেননি মুশফিকুর রহিম, ক্যাচ আউট হয়ে সাজঘরে ফিরলেন। শেষ আঠারো বলে বরিশালের জয়ের জন্য প্রয়োজন ছিল তেইশ রান। ফাহিম আশরাফ, মোহাম্মদ নবীদের মূলত দায়িত্বশীল ব্যাটিংয়ে ভর করে শেষ মুহূর্তে জমিয়ে তুলে খুলনা টাইগার্সকে হারালো ফরচুন বরিশাল। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দেখালো খুলনা টাইগার্স। রংপুর রাইডার্সেরও ষোলো পয়েন্ট, তাদেরও ষোলো পয়েন্ট। অন্যদিকে খুলনা টাইগার্সের দ্বিতীয় রাউন্ড যেতে হলে পরবর্তী দুইটা ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই এবং কি তাকিয়ে থাকতে হবে অন্য দলের দিকেও।